আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা এখন এই মুহূর্তে আপনারা বিভিন্ন ধরনের কয়েন কিনে থার্টি পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট ডাউনে আছেন এবং ডাউনে থাকার কারণে আপনার মনের ভিতর একটা ভয় কাজ করতেছে এবং আপনি অবশ্যই প্যানিকে আছেন, আমি জানি। এবং আপনারা যারা বিভিন্ন ধরনের কয়েন কিনে রাখছেন, হয়তো আপনার মনের ভিতরে এই প্রশ্ন আসতেই পারে যে ভাইয়া মার্কেটটা কি ক্র্যাশ করলো কিনা, বা আদৌ বুল রানটা শুরু হবে কিনা, বা শুরু হলে সেটা কবে শুরু হবে। এই যে যতগুলো প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন আমার কাছে আসে এবং আমি কমেন্টগুলো পড়ি, আপনাদের সবার কমেন্টগুলো আমি পড়ার চেষ্টা করি। তো সেই জন্য আজকের ভিডিওটা আমি এইভাবে অ্যানালাইজ করব যাতে আপনার সকল প্রশ্নগুলো দূর হয়ে যায় এবং আপনার কনফিডেন্স লেভেলটা বাড়ে। তো আজকের ভিডিওটা আপনাকে আমি সম্পূর্ণ দেখার অনুরোধ করব, তাহলে আপনার সকল প্রশ্ন দূর হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা বুল রানটাকে একটু অ্যানালাইজ করি, আসেন। তো ভাইরা, প্রথম কথা হচ্ছে বর্তমানে আপনি দেখেন মার্কেট এখান থেকে আমাদের প্রথম যে দুই হাজার তেইশ সাল, এইখান থেকে যখন মার্কেট উপরে যাওয়া শুরু করলো, ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং ভালো করে দেখার চেষ্টা করবেন মনোযোগ সহকারে। তো এইখানে ধরেন এখান থেকে মার্কেটটা পাম্প করা শুরু করছে, তাই না? আমরা এখান থেকে চার্টটা দেখতে পাচ্ছি, এখান থেকে এখান থেকে মার্কেট পাম্প করছে। তো আমরা যদি এখানে ধরি, এখানে হচ্ছে আপনার নিচে টাইমটা দেখেন তেইশে অক্টোবর দুই হাজার তেইশ, মানে তেইশ সালে এখানে ফার্স্ট ওয়েভ, ফার্স্ট একটা ওয়েভ তৈরি করে, ওয়েভ তৈরি করে মার্কেটটা এখান থেকে পাম্প করে, পাম্প করে প্রথম ওয়েভ এবং বুল রানের আগে এবং হালভিং এর আগে প্রথম ওয়েভ যেটা তৈরি করে এবং মার্কেট সেখান থেকে আপনার এখান এই পর্যন্ত একদম একটানা পাম্প করে ভালো একটা পাম্প আমরা দেখতে পারি। এরপরে মার্কেট এখান থেকে কত পার্সেন্ট ডাউনে আসলো, মার্কেট যখনই এখান থেকে এই যে সত্তর হাজারের যে রেঞ্জটা, চুয়াত্তর হাজার সত্তর হাজার, এখান থেকে মার্কেটটা এইখান থেকে পড়ে গেল, এইটুকু ডাউনে আসলো। কতটুকু ডাউনে আসলো সেটা একটু আমরা দেখি। আমাদের ডাউনে আসলো, আমরা এখানে প্রাইস রেঞ্জটা একটু দেখি যে আমাদের কতটুকু ডাউনে আসলো মার্কেট। আচ্ছা, এখান থেকে মার্কেটটা কত পার্সেন্ট ডাউনে আসছে দেখেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। মাত্র পঁচিশ পার্সেন্ট, সাতাশ পার্সেন্ট, ধরেন সাতাশ পার্সেন্ট মার্কেটটা ডাউনে চলে আসছে, মাত্র সাতাশ পার্সেন্ট ডাউনে চলে আসছে। আচ্ছা, তো এখন পর্যন্ত আমাদের এটা হচ্ছে এই যে ফার্স্ট ওয়েভ দিল দুই হাজার তেইশ সালে, এখান থেকে মার্কেট উপরে চলে গেল, সেখান থেকে মার্কেট সাতাশ পার্সেন্ট ডাউন। তো এখন পর্যন্ত আমাদের বুল রান বা হালভিংটা শেষ হয়েছে মাত্র সত্তর দিন হয়েছে। তো এবার একটু আমরা পিছনের বুল রানটাকে একটু অ্যানালাইজ করে আসি দুই হাজার মাসের দিকে এই কারেকশনটা, তারপর আমাদের বুল রানটা এখান থেকে শুরু হয়। তো যখন মার্কেট এখান থেকে ষাট পার্সেন্ট কারেকশন নেয় বুল রানের আগে, তাহলে আপনি চিন্তা করেন অলস কয়েনের অবস্থা কি হয়েছিল। আর সেখান থেকে সিনারি কিন্তু ঠিক একই রকম, আপনি দেখেন সিনারি কিন্তু ঠিক একই রকম। এখান থেকে মার্কেট একটা বিশাল আপনার এখান থেকে একটা ওয়েব তৈরি করে এবং মার্কেট অনেক বড় একটা পাম্প করে, এবং পাম্প করার পর মানুষ এখানে চিন্তা করে এই মনে হয় বুল রান শুরু হয়ে গেছে, এই মনে হয় বুল রান শুরু। এবং যারা এখান থেকে টপে বাই করে, টপে বাই করার পর মার্কেট এখান থেকে এখান থেকে দেন ফার্স্ট ওয়েবটা নিল, সবাই এখানে বাই করা শুরু করছে, মনে হয় চিন্তা করছে এই মনে হয় বুল রান শুরু হয়ে গেছে, এবং বিভিন্ন ধরনের কয়েন কিনে হোল্ড করে বসেছিল। তো মার্কেট কি করলো, সেখান থেকে মার্কেট একটা ষাট পার্সেন্ট একটা কারেকশন নেয়, ষাট পার্সেন্ট ডাউনে চলে আসে এবং বিশাল একটা হেলদি কারেকশন নেয়। হেলদি কারেকশন নিয়ে মার্কেটটা এখান থেকে পাম্প করে উপরে চলে যায়। হবে ততক্ষণ পর্যন্ত আপনার কেনা যে অলস কয়েনগুলো আছে, যেগুলো আপনি বলেন যে ভাই থার্টি পার্সেন্ট ডাউনে আছি, সত্তর পার্সেন্ট ডাউনে আছি, সেই কয়েনগুলো কিভাবে র্যালিতে আসবে? আমার কথা মনে হয় বুঝতে পারেন নাই।
বিটকয়েন এই যে বিটকয়েনের ডমিনেন্স যতক্ষণ পর্যন্ত ডাউনে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি অলস কয়েনগুলোর র্যালিটা পাবেন না। কারণ মার্কেট থেকে মানি যদি বিটকয়েন থেকে ফ্লো না হয়, এখান থেকে মানি ট্রান্সফার হয়ে এখানে আসবে, বিটকয়েন থেকে সেই ট্রান্সফারকৃত ডলারগুলো যখন অলস কয়েনের দিকে ঢুকবে, অলস কয়েনের দিকে আসবে, তখনই তো সেই র্যালিটা কাঙ্ক্ষিত অলস কয়েনের র্যালিটা আসবে। তো সেটা আসার জন্য অবশ্যই আপনাকে দুই থেকে তিন মাস, এখনও চার মাসও লাগতে পারে, অপেক্ষা করতে হবে। এখন আপনি যদি প্যানিকে পড়ে যান, আপনি যদি ওই যে হোয়েলসরা যে টার্গেটটা নিয়ে মার্কেটে আসে সেই ট্র্যাপে যদি আপনি পা দেন, আপনি যদি চিন্তা করেন এই মনে হয় ক্র্যাশ করছে মার্কেট, এই মনে হয় সরে সব চলে গেল, তাহলে আপনি এই মার্কেট থেকে চলে যান ভাই। আপনার কাছে আমার অনুরোধ থাকবে, এই মার্কেট আপনার জন্য না। আপনি যদি ধৈর্য ধরতে না পারেন আর আপনি যদি এই মার্কেট সম্পর্কে আপনার ন্যূনতম জ্ঞান না থাকে, তাহলে আপনার এই মার্কেটে আসার দরকার নাই। এখন অনেকেই আমাকে বলবেন যে ভাই আপনারা যদি এত কিছুই বোঝেন তাহলে আগে কেন বলেন নাই, আগে কেন কয়েন কিনতে বললেন? এই একটা প্রশ্ন থেকে মানে আপনাদের মনের ভিতরে চলে, আমি জানি। তো ভাই দেখেন, এটা ক্রিপ্টো মার্কেট। আমরা আগের যে বুল রানগুলো সেগুলো হিস্টোরি যদি আমরা রিসার্চ করে ওইভাবে বলি, হ্যাঁ সেইভাবে বললে আমরা বলতাম যে এখন কেউ কয়েন কেনার দরকার নাই। কিন্তু এইবারের বুল রানটা আর আগের বুল রানটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কেন? আগের বুল রানে আপনি, আমি বা অন্যান্য ইনভেস্টর তারা কেউ ছিল? আমি হয়তো ছিলাম, আপনারা কেউ ছিলেন না, বা আপনারা যারা নতুন আসছেন মার্কেটে তারা বুল রান দেখেন নাই। এখন প্রচুর পরিমাণে ট্রেডিং করে ইনভেস্টর বেড়ে গেছে। দুই নম্বরে বিটকয়েন ইটিএফ অ্যাপ্রুভাল হয়ে গেছে। তো আগে কি এই বিটকয়েন ইটিএফ অ্যাপ্রুভাল হয়েছে? আগের বুল রানে ছিল? বড় বড় investor company million billion dollar কি ইনভেস্ট করছিল বিটকয়েনে? করে নাই। তখন আগের বুল রানটা ছিল ভিন্ন। তো এবারের বুল রানটা আমরা যেভাবে চিন্তা করছি যে যেহেতু বড় বড় ইনভেস্টর কোম্পানি ঢুকে গেছে এবং প্রচুর পরিমাণে ইনভেস্ট হচ্ছে, বিটকয়েনের বাইং প্রেশার অনেক বেশি এবং বড় বড় ইনভেস্টর কোম্পানি যখন মিলিয়ন বিলিয়ন ডলার বিটকয়েনের উপরে বাই করছে, তখন আমরা চিন্তা করছি হয়তো ওইভাবে মার্কেটটাকে ডাউন আন মানে বড় কারেকশন নাও নিতে পারে, হয়তো ষাট থেকে পঁয়ষট্টি হাজার বা সত্তর হাজার এই রেঞ্জ থেকে হয়তো বুল রানটা শুরু হয়ে যাবে। আমাদের চিন্তা ভাবনা ছিল ওই রকম। কিন্তু মার্কেটটাকে তারা ঠিক আগের যে রিসাইক্লিং ভাবেই মার্কেটটাকে কন্ট্রোল করে বা যেভাবেই হোক মার্কেটটাকে ডাউনে নিয়ে এসে আপনার এখান থেকে হেলদি একটা কারেকশন নিয়ে প্রচুর পরিমাণে মানুষকে যারা নতুন এবং যারা বোঝে না তাদেরকে মার্কেট থেকে এক্সিট করে বের করতে বাধ্য করছে। এগুলো করছে হুইলসরা। তো এখানে বিভিন্ন ধরনের ফান্ড তৈরি করা হচ্ছে। যেমন ধরেন আমি গত ভিডিওতে বলছিলাম যে জার্মান গভর্নমেন্ট বিক্রি করছে এত পার্সেন্ট ডলার, যার কারণে বিটকয়েন, এগুলো সম্পূর্ণ ফান্ড। কেন ফান্ড? এইরকম যে আপনার জার্মান গভর্নমেন্ট বলেন, প্রতি বুল রানই এইভাবে বিভিন্ন দেশের গভর্নমেন্ট তাদের সিজকৃত যে বিটকয়েনগুলো থাকে সেগুলো যখন দাম বৃদ্ধি পায় তখন তারা সেল করে মার্কেট থেকে বের হয়ে যায়। তো এটা আসলে মার্কেটে তেমন একটা প্রভাব পড়ে নাই, মার্কেট মার্কেটের গতিতেই চলবে এবং আমরা সামনে দুই থেকে তিন মাস বা চার মাসের ভিতরে বুল রানটা দেখবো ইনশাল্লাহ। সুতরাং আপনাদের প্যানিক হবার কোনো দরকার নাই। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আপনার ভয় থাকার কোনো দরকার নাই বা ভয় থাকার কথা না। আমাদের পরবর্তী ভিডিওতে আপনার কোন বিষয়ে ভিডিও চান, কোন কয়েন সম্পর্কে ভিডিও চান, কয়েন কমেন্ট করে জানান, আমি পরবর্তী ভিডিওটা সেটা নিয়ে বানানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ভিডিওতে লাইক, কমেন্ট।